আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন আলদুলাল বুড়ির বাড়ি। আলদুলাল বুড়ির বাড়ি যে নামটা বলা হয় সেটা এই জায়গা, স্থানটা এই বুড়ির বাড়ি। বাট এটা কোনো বুড়ির বাড়ি নয়, এটা একটা রাজমহল ছিল, যেটা আমাদের কিছু কিছু লোক আছে যারা উল্টাপাল্টা নাম বলে, বলার কারণে এগুলোর নামগুলো প্রচার হয়ে যায়। যে বুড়ির বাড়ি বলতে কিছু না, এটা একটা রাজমহল আমার হিসাবে ছিল, বা রাজমহল এটা এই পুরাটা একটা এলাকা, এই একটা মহল কোনো বুড়ির বাড়ি হতে পারে না। বাট কিছু কিছু লোক আছে মেয়েদের নিয়ে আসে, কিছু উল্টাপাল্টা কথা বলে। আমাদের এই মহিলাগুলারে চিহ্নিত করার দরকার। তারা মেয়েদের উল্টাপাল্টা বুঝ দিয়ে একটা প্রচার করে দেয় একটা কথা, একটা বিশ্লেষক। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। রাজকীয় ফ্লোর, কত সুন্দর টাইলস লাগানো, দামি দামি পাথরের। এগুলো কোনো বুড়ির বাড়ি হতে পারে না, এটা যে কোনো একটা রাজমহল ছিল। সে এখন রাজার রাজ্যতে বসে খাইতে খাইতে শেষ। এখন যারা কর্ম করে খাবে তাদের জীবন চলবে, তাছাড়া চলবে না। দেখি এদিকে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি দিয়ে আমি নিচে নামবো। এদিকে একটা কক্ষ দেখা যায়, জানি না এর ভিতর কি আছে। অনেক দামি দামি পাথর, বহুত পুরানো পাথর। এগুলো কেটে কেটে ওনারা রাজপ্রাসাদ এক জমানায় এগুলো তৈরি করতো। গুহা ছিল, অথচ এটা, এটা একটা মহল, মহলের ভিতরে অবশ্য কোনো গুহা সুড়ঙ্গ অবশ্যই আছে, যা আমরা দেখতে পারতেছি না। এই যে সে পাটাতন, এগুলো এত বেশি পুরানো নয়, তবে এগুলো কেরাসিন কাঠের পাটাতন, অত সহজে দুই চার পাঁচশো বছরও নষ্ট হওয়ার কথা না। এটা দেখে আপনাদের বুড়ির বাড়ি মনে হয় কি না, এটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, যদি কোনো নাম জানা থাকে এটার। তো চলেন সামনে আরো কিছু আছে আপনাদের দেখাই।